আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হজরত ঈসা আলাইহি আসাল্লামের যুগে এক ধোপা কাপড় চুরি করত। অতঃপর একদিন নবী হজরত ঈসা আলাইহি আসাল্লাম এক গ্রামে গেলেন। গ্রামের লোকেরা ওনার কাছে অভিযোগ করল, হে আল্লাহর নবী, এই গ্রামে এমন এক ধোপা আছে যে কাপড় চুরি করে বদলে ফেলে। তার আচরণে আমরা সবাই অতিষ্ঠ। সে আমাদের খুব কষ্ট দিচ্ছে। এখন সে কাপড় ধৌত করতে গেছে। আপনি তার জন্য বদদোয়া করুন যেন সে ওখানেই ধ্বংস হয়ে যায়। হজরত ঈসা আলাইহিসসালাম লোকেদের আবেদন গ্রহণ করলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, ওই জালিমকে হেদায়েত দান করুন এবং তার জন্য যা উত্তম বিচার হয় তা করিও। এদিকে সন্ধ্যায় ধোপা সহি সালামতে ঘরে ফিরে আসলো। লোকেরা হজরত ঈসা আলাইহিসসালামের নিকটে এসে বলল, হে আল্লাহর রসুল, আপনি কেমন বদদোয়া করলেন, সে তো সহি সালামত ঘরে ফিরে আসলো। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে ডেকে জিজ্ঞাসা করল, আজ কি তুমি কোনো নেক আমল করেছ? ধোপা বলল, উল্লেখযোগ্য এমন কিছু করিনি, তবে এক অসহায় ক্ষুধার্তকে আমি আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি এবং সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে। সেই মুহূর্তে আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি ওহী নাজিল করলেন, হে আমার প্রিয় নবী, ধোপার পুটলিটি খুলে দেখো। হজরত ঈসা আলাইহিসসালাম ওর পুটলিটি খুললে সেখান থেকে একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসলো এবং সাপটির মুখটি ছিল চিপিবদ্ধ। হজরত ঈসা আলাইহিসসালাম সাপকে লক্ষ্য করে বললেন, হে ক্ষতিকর প্রাণী, আল্লাহ তাআলা তোমাকে এই ধোপাকে দর্শন করার জন্য প্রেরণ করেছিল, তুমি ওকে কেন রেহাই দিলে? সাপটি আরজ করল, হে আল্লাহর নবী, আমি ওকে দর্শন করতে চেয়েছিলাম, কিন্তু আল্লাহর ওয়াস্তে দানকৃত ওর দুটি রুটির বরকতে ফেরেশতাগণ আমার মুখে চিপি লাগিয়ে দিয়েছেন, যাতে আমি ওকে দর্শন করতে না পারি। হজরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে যাবতীয় গুনাহ থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা তোমাকে সৎকার বরকতে রক্ষা করেছেন। সুবহানাল্লাহ।